সামনেই পুজো, বিভিন্ন শাড়ির কালেকশান আমি তোমাদের দেখাচ্ছি। বিশেষ করে হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। কিন্তু আমি আগেই বলেছি, আমার পক্ষে মনে হচ্ছে আর শাড়ি দেখানো তোমাদের সম্ভব হবে না, প্রচুর ভিড়। রাত্রে গিয়েও কিন্তু আমি শাড়ি দেখাতে পারছি না, তো ওনারাও দেখাতে পারছে না। তো আজকে কিছু শাড়ির কালেকশান দেখাবো, যেগুলো দাম জানতে পেরেছি, মানে দিয়েছি, যেগুলোর দাম জানতে পারিনি দিইনি। তবে এই দাদার কাছে প্রচুর ভালো ভালো কালেকশান আছে, পিওর তসর, পিওর রেশম, যা চাইবে সমস্ত কিছু ভালো ভালো কালেকশান আছে। একটু করে দেখাচ্ছি, ফোন নাম্বারও দিয়েছি, লোকেশানও দেখিয়ে দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তবে পুজো যত আগে আসছে আমাদের কিন্তু ব্লগ করা অসম্ভব হয়ে উঠছে, কারণ হাটে প্রচুর পরিমাণে ভিড়। তো রাত্রেবেলা এসেও কিন্তু ব্লগ আমি বানাতে পারছি না। তো একটা ব্লগ আমি একটু বানিয়েছি, সেটাই তোমাদের দেখাবো ভারতী টেক্সটাইলে। চলো কিছু কালেকশন আমি তোমাদের দেখাই।
এই হচ্ছে দেখো গাড়ি বারান্দা খান্নার, এখানে আসতে হবে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, এর তলা দিয়ে তোমরা সোজা চলে গেলেই বাঁ দিকে দেখো এই সিঁড়িটা পাচ্ছ। সিঁড়ির ওপরে উঠে গিয়ে বাঁ দিকে একদম যে উঠে যাবে, দেখো এই উঠছো, বাম দিকেই উঠবে, গিয়ে একদম সোজা চলে যাবে। দেখো কোথাও বাঁকবে না, বাঁ দিকে উঠেই বাঁ দিকে সোজা যে গলিটা, ওই গলিটাতে গেলেই এই দাদার কালেকশান পেয়ে যাবে।
8637346599 ওকে। একটুখানি আছে, দিয়ে দেবো।
শাড়ি দিন তো, শাড়ি দিন। ভালো সারাতে হবে না, সারাতে পারবেন না।
এই আমার দুটো আছে এখানে, এখানে দুটো আছে, তোমার দুটো
কি?
খুঁটি আটকে গেছে, আচ্ছা
আছে, করতে মারা গেছে। এটা তো
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা, এটা না না এটা হয়তো এটা, এটা মিডিলেরটা।
পেরেছেন?
এই কথা বলছো,
হ্যাঁ হ্যাঁ এটা না, ওটা কটনের, ওটা দাম বেশি। ওটা মোটটা মোটটা 5.5 থেকে
কি শাড়ি বলো? এটা
এটা কত?
শুরু, 5 থেকে শুরু।
এটা কত?
কোনটা? ওটা 2350, পিওর কটনে আছে।
কটন, একদম কটন।
বেড়ে গেল না? 700 টাকা।
হ্যাঁ, ও দেখি তাহলে চটপটা নিয়ে নি।
পকেট কাটন নেই, পকেট নেই। এই যে এটা আছে 900 টাকা।
এটা দিয়ে, এটা দিয়ে দাও।
বলছি এই মালটা
দেখছেন, আমি একটু করে তুলি তাহলে।
গাড়ি ওঠে নাকি?
তো এটা আগের ডিজাইনটা,
আগে ডিজাইন সব চলে যাবে, ও আগের ডিজাইন সব চলে যাবে।
আমি বেশি নেবো কেন আপনার কাছে? 8.5 ছিল আবার কত নেওয়া ছিল?
ব্লু কালার কমতি আছে।
কত হয়?
প্রচুর কালেকশন।
9 করে হলে
এইটা
লোক জানো কত লোক।
আমি বিল লিখে দিচ্ছি। আরে আপনার বিল আছে বাড়িতে বিলটা বাড়িতে কি বিল?
বিল আমার কাছে বদমাইশ লোক হলে বেশি ডিজাইন বেশি বদমাইশ লোক হলে এরকম।
আমি কার্বন দেখিয়ে দিচ্ছি আপনাকে। বিলই দাওনি আমাকে। হ্যাঁ বিল দেয়নি না। না বিল তো তোকে জিজ্ঞেস করে বিল দিয়েছি।
মরা মরা কালার গুলো রেখে দিয়েছে, মরা মরা সব কালার।
ওই তো ভালো কালার আসছে, নিন না। ওখানে গ্লেজি কালার, ওই তো গ্লেজি, এই তো গ্লেজি।
আরে আরে আরে
আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
সব মাল শেষ হয়ে গেছে, উল্টো পাল্টা মাল পড়ে আছে।
নিয়েছো ওটা? নিয়েছো? আমি তাহলে ওটা যোগ করে রাখছি।
এটা ব্ল্যাক এর উপর দারুণ লাগছে, মধু।
সব তোমার জন্য পাচ্ছি।
ভগা মাল দিয়ে তারপর তুমি হ্যাঁ বলো হ্যাঁ দাম কমাও নাকি?
এটা ফাঁট ফাঁট হয়ে গেছে মালের, ঠিক আছে?
এগুলো একটা ভগা মাল বেশি না আমি এই জীবনে।
কেমন ঠিক আছে? দেখো কত কালার কালার এটা দেখো ভালো করে
হ্যাঁ হ্যাঁ, এটাও চলবে।
প্রতি সপ্তাহে নিয়ে যাচ্ছে, আর প্রতি সপ্তাহে আমার মাল ভগা মাল
দেখি দাঁড়ান দেখি। না ঠিক আছে, হলুদটা ঠিক আছে।
প্রতি সপ্তাহে না।
এখানে বাচ্চা কোথায় গেল মালগুলো?
এটা ব্ল্যাক এর ওপর ছিল, ব্ল্যাকটা অনেকে নিতে চায়,
ব্ল্যাক সবুজ
নিতে চায়।
গ্রিনটা
এগুলো কত করে দাম আছে দাদা?
কোনটা?
এইগুলো?
এগুলো 380 টাকা।
হ্যাঁ 380।
উঠে গেছে, প্রিন্ট হয়ে গেছে, কিন্তু একই রেট, এগুলোর দাম বেশি কাটিংটা।
এইটা, এই পুতলাটা
এগুলো আমাকে ভালোই কামাতে হবে।
বলছি দাদা, এই পুতলাটা কত আছে? এই অ্যাপ্লিক 850।
তো এটা 850 টাকা। এটা ব্লকের উপরে কাঁথার কাজ করা আছে।
ব্লকের ওপর কাঁথা। ও বাবা,
যেটা চলেছিল সেটা না,
বাহ, দেখতে ভালো লাগছে গো। পুরোটাই চেক আসছে না? হ্যাঁ, আঁচলটাই।
বডি কালার দেখো, বডি কালার
কাপড়টা গন্ডগোল আছে।
আরে দামি মাল দেখাও না, আর কি আছে? ওই মালটা দাও।
বাহ। এই
ব্লকে আউটলাইন কাঁথা, কাঁথার কাজ করা হয়েছে।
এটা কি
তসর পিওর তসরে, তসর হচ্ছে ব্লক কাঁথা।
তসর? আমি হ্যাঁ প্রচুর। এটা কেমন?
এটা তোমার কি দাম?
হ্যাঁ, 850।
সুতো মেরেছে 850।
দাদা তুমি এটা কাজ করে দেখো কত টাকা, মজুরি আর কত টাকা এটা 5200,
এ পিওর তসরটা কত দাম আছে যাই দাদা? 5200 পিওর তসর, দেখে নাও।
এটা 750 টাকা।
এই মালে তোমার ফেরত দিলাম।
কোনটা?
এটা এই মালটা
আরে ওরা ইস্ত্রি করেনি তাই মাল ঠিক আছে। ওরা ইস্ত্রি এই যে সাথে গিয়ে ফুল ইস্ত্রি করে দেবো, 5 টাকা নেবে, ফুল ইস্ত্রি করে দেবো।
জানি। এই একটা, দুটো,
হ্যাঁ মাল ঠিক হয়ে যাবে। তোমাকে ম্যানেজ করে বুঝতে পারলাম না,
দুটো মাল দিয়ে দিয়েছে দাদা। কি করবে?
একটা ইস্ত্রি করলে তো হয়ে যেত।
এইটা কত দাম আছে? এইটা এটা 2400।
কোনটা? 2400 টাকা।
এটা কি রেশম?
হ্যাঁ, আরে এইটা তো তুমি বুঝতেই পারছো কি আছে।
তোমার এক জীবন গেছিল জীবনে, তোমার এক জীবন গেছিল, তখন তুই পাত্তা যায়নি।
2400 টাকা
এখন এই যে এরকম লোকটা হয়েছে।
কত ভালো করে দেখো,
এই মালটা আলাদা আছে,
আলাদা হলে পরে ফ্রিতে দিয়ে দেবো সব কাপড়।
পিওর তসর, দেখে নাও 5200।
ভালোটা বললাম ফ্রিতে দিয়ে দেবো। দেখো, হ্যাঁ এটা এটা দেখো, এটা কি আছে, কি আছে, পুরনি কি আছে। আর এটা দেখো, এটা এটা কি আছে, এটা বাম্পার নাইটা।
সব পরিষ্কার হয়ে যাবে।
আমি তোমার কি বললাম? আমি বললাম ওখানে 2 পিস 3 পিস এলো বাম্পারের মাল আছে আর সব কটন আছে। আমি কি তোমাকে মিথ্যা কথা বলবো আর ধুমপানি বলবো?
এটা কিসের ওপর আছে?
এটা রেশমের উপরে আছে,
রেশমের ওপরই। এটা কত আছে?
ওয়ার্কের কাজ আছে। এটা 3200 টাকা।
3200। বাহ, 3200 টাকা পুরো রেশমের ওপর। এর তো কালার না, এক কালারের ওপরই হয়, কালার আছে।
না কালারও আছে।
এগুলো কি পিওর তসর? 5200,
ওইরকম করো না, ওইরকম করো না,
হ্যাঁ
5200 তাই তো? 5200 তসরের ওপর কাঁথার কাজ, দেখে নাও। বিভিন্ন টাইপের আছে এগুলো, কিন্তু সব ইয়ে টাইপেরই আসছে। এগুলো সব 5200।
শোনো, এই শুনবে তো?
900, 950 টাকার কাঁথা দেখে নাও, এই টাইপের আছে।
টাকাটা দেখি, বদমাইশ লোককে টাকা দিয়ে শুনে যাও। এই শুনবে তো?
একটা কাজ, বিভিন্ন কাজ আছে, দেখে নাও।
টাকা নিল, টাকা নিল।
950। দেখে নাও 950 টাকার বিভিন্ন ডিজাইন আর কালার, দেখে নাও।
না, তোমার আমি বললে তো হবে না, তোমার আমি মানবো না, সেটা আলাদা কথা।
ভিতরটা এই টাইপের আসবে, কাঁথার কাজ করা, দেখে নাও। এটা পুরো আঁচল আসবে।
তুমি যেরকম ওরকম ভাবে বলছো, আমি বলতে দেবো না।
40 টাকা, 40 টাকা।
40 টাকা।
40 টাকা দেখাবো।
আচ্ছা, ডিম দেখাবো।
এই একটা কালার দেখে নাও,
400 টাকা, 350 টাকা। ঠিক আছে, ওই হয় জানি না।
40 টাকা দিতে আমাদের।
এর কিন্তু কাপড়টা আলাদা, সেই জন্য 950 টাকা দাম আছে।
আমি বিল দিতে চাই না, আমার অ্যাকাউন্ট থেকে আমি ওই সময় কোনো কথাই বলবো না। 350 টাকা, 400 টাকা যদি হয় কটনের মালের ই আলাদা।
দেখে নাও রেশম শাড়ি,
কটা আছে? তিনটে, 500 টাকা, 15।
40 করে
না না, না না, তুমি নিয়ে চলে যাও, বাদ দাও তো সমস্ত।
দিয়েছে একদমে।
রেশম তো দেখি এটা কি, ওইটা এটা,
আমাদের
আচ্ছা আচ্ছা, খাড্ডিও হয়ে যাচ্ছে। খাড্ডি কত রেঞ্জ বলছো খাড্ডির?
1050।
1050। দেখাও দেখি খাড্ডি কিরকম। বাহ, না সত্যি শাড়ি খুললে বোঝা যায় না শাড়ির ভিতরে কি আছে। ওটা বডি আর এটা আঁচল। এর কালার অপশন দেখে নাও, এগুলো কালার অপশন, এই পাঁচটা কালারই তো। এটা হলুদের ওপর আসছে, আর এটা এই জাম কালার খাড্ডি, দেখে নাও। বাহ।
এই দাদার কালেকশানের সাথে সাথে আরও অন্যান্য হাটে বিভিন্ন ধরনের কালেকশান তোমরা দেখতে পাবে। পুজো কালেকশান, যেখানে তোমরা বিভিন্ন যে হ্যান্ডলুমের ওপর যে মানুষ মোটিভ, মধুমণি মোটিভ, সেইগুলো তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের কালেকশান আছে। এগুলো মন্দির যে গলি, শিব মন্দির আছে, তার গলিতেই তোমরা এই কালেকশানগুলো পেয়ে যাবে। পুজো কালেকশান, নতুন নতুন ইউনিক কালেকশান তোমরা ওখানে এগুলো পেয়ে যাবে। এগুলো সব হ্যান্ডলুমের ওপর যে কালেকশানগুলো আছে এগুলো সব শিব মন্দির গলিতে পেয়ে যাবে, নতুন নতুন কালেকশান। এছাড়া দেখো এই ধরনের বিচিত্রা সিল্ক প্রচুর হাটে আছে, তোমরা পেয়ে যাবে, বিভিন্ন দামের আছে এই ধরনের বিচিত্রা সিল্ক। তবে এত ভিড়, ওরা দাম এইসব কিছু বলতেই পারছে না। প্রচুর কালার আছে দেখতে পাচ্ছ। তো এই ধরনের প্রচুর শাড়ির কালেকশান হাটেতে পেয়ে যাবে। ঘুরে ঘুরে দেখবে, যেখানে তোমাদের পছন্দ হবে সেখানেই তোমরা নিয়ে নেবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। দেখো এই ধরনের প্রচুর কালেকশান তোমরা পেয়ে যাবে, নতুন নতুন কালেকশান। এখানে ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, তোমরা এই ভাইয়ের সাথে যোগাযোগ করো। এই ভাইয়ের আগেরও কালেকশান আমি দিয়েছি, প্রচুর কিন্তু সিল্কের কালেকশান আছে। চলো আজকের মতো রাখি।